আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করেছেন। রবিবার ছাব্বিশ অক্টোবর বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে পাঁচটি সাংগঠনিক বিভাগে প্রায় সাড়ে তিন শতাধিক মনোনয়ন প্রত্যাশী উপস্থিত ছিলেন। সভায় তারেক রহমান বলেন, আসন্ন নির্বাচনে যাকেই দল মনোনয়ন দেবে তার পক্ষে সবাইকে একযোগে কাজ করতে হবে। যারা প্রকৃত বিএনপি কর্মী তারা কখনো দলকে ভাঙতে দেবে না। তিনি দলের ঐক্য ও শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরে বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির ঐক্যই হতে পারে পরিবর্তনের চাবিকাঠি। দলীয় সূত্রে জানা গিয়েছে, বিকেল চারটা থেকে চট্টগ্রাম ও রংপুর বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শুরু করেন তারেক রহমান। পরে ময়মনসিংহ, ফরিদপুর ও কুমিল্লা বিভাগের নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেন। সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহ উদ্দিন আহমদ সহ সংশ্লিষ্ট সাংগঠনিক বিভাগের নেতারা উপস্থিত ছিলেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সোমবার সাতাশ অক্টোবর রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করবেন তারেক রহমান। বৈঠকে উপস্থিত কয়েকজন মনোনয়ন প্রত্যাশী জানান, আলোচনার শেষ দিকে তারেক রহমান সবাইকে ঐক্যবদ্ধ থেকে নির্বাচনী প্রস্তুতি জোরদার করার আহ্বান জানান। তিনি বলেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রার্থী বাছাই করা হচ্ছে নানা দিক বিবেচনা করে। যাকে মনোনয়ন দেওয়া হবে তার পাশে সবাইকে দাঁড়াতে হবে, তা না হলে দেশ ও জাতির ক্ষতি হবে। তিনি আরও বলেন, মনোনয়ন ঘোষণার পর প্রত্যেককে নিজ নিজ আসনে ফিরে গিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে পরামর্শ করে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে হবে, কারণ স্থানীয় সহকর্মীদের সহযোগিতা ছাড়া কোনো নির্বাচনী লড়াই সফল হয় না। গোপালগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী এম এইচ খান মঞ্জু বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। সাম্প্রতিক সময়ে গ্রিন সিগন্যাল সংক্রান্ত গুঞ্জন সম্পর্কে তিনি জানান, এরকম কোনো বিষয়ে আমার জানা নেই।